ICT বিষয়ের HTML সম্পর্কিত, ওয়েব ডিজাইন সম্পর্কিত খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, HTML কি? তো HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই যে আমি লিখে দিলাম, HTML এর পূর্ণরূপ হলো hypertext markup language, hypertext markup language. এবং HTML আবিষ্কার করে যে টিম বার্নার্স লি, টিম বার্নার্স লি এই HTML আবিষ্কার করে। আর HTML মূলত কিন্তু কোনো প্রোগ্রামিং ভাষা নয়। তাহলে কি? HTML হচ্ছে ওয়েবসাইট এর ডিজাইন করার জন্য কতগুলো মার্ক আপ ট্যাগের সমষ্টি বা মার্ক আপ ভাষা বলতে পারি। যেমন সি, জাভা, পাইথন, এগুলো কিন্তু বিশেষ করে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কিন্তু HTMLটা হচ্ছে মার্ক আপ ল্যাঙ্গুয়েজ বা মার্ক আপ কতগুলো ট্যাগের সমষ্টি, এগুলো খেয়াল রাখবো। এবং এই 1990 সালে জেনেভার কার নিয়ে কাজ করার সময় টিম বার্নার্স লি সর্বপ্রথম এই HTML আবিষ্কার করেন। এই যে আমি ডান দিকে যে ছবিটি দেখতে পাচ্ছি, ইনি টিম বার্নার্স লি, ইনি এই HTML আবিষ্কার করেন। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এক মার্কসের জন্য আসলে কতটুকু লিখব? এক মার্কসের জন্য আসলে উপরেরটুকু লিখলেই হবে, আর উপরের সাথে যদি এইটুকু লিখতে পারি তাহলে আরও ভালো হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। আজকের ক্লাসটি মূলত 1 মিনিটের ছিল, 1-2 মিনিটের জন্য আমি আলোচনা করতেছিলাম। ধন্যবাদ সবাইকে।